আমাদের দেশে আমরা কৃষি কাজ যারা করেন তাদেরকে আসলে খুব বেশি গুরুত্ব দেই না। যদিও গুরুত্বটা দেওয়ার ক্ষেত্রে বলা হয় এরকমভাবে যে তারা আমাদের প্রাণ, তারা আমাদের জন্য এটা করেন, তারা আমাদের খাদ্যের সংস্থান করেন, কিন্তু তাদের সামগ্রিক পরিকল্পনার ভেতরে আমরা খুব যে বেশি মর্যাদা দেওয়ার কথা সেটা আমরা দেই না। ছোট্ট একটা গল্প বলি যে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বা যারা নাকি মূলধন বিনিয়োগের কথা চিন্তা করেন, বিডা, তারা নতুন একটি কর্মকাণ্ড তৈরি করেছে যে মানুষ এক জায়গায় গেলেই সে কিন্তু ট্রেড লাইসেন্স করতে পারবে, ভ্যাট রেজিস্ট্রেশন করতে পারবে, সে সরকারের যে কোনো নিবন্ধন কর্তৃপক্ষের কাছ থেকে পারমিশন সে এক জায়গায় করতে পারবে। অর্থাৎ ওয়ান স্টপ সার্ভিস তিনি করেছেন বিনিয়োগকারীদের জন্য। এই বিনিয়োগকারী কারা? যারা দেশ থেকে দেশে বিনিয়োগ করবে, যারা বিদেশ থেকে আসেন বিনিয়োগ করতে, তাদের জন্য এই সুবিধাটি তৈরি করা হয়েছে। কিন্তু আমাদের কৃষকের জন্য কি এরকম কোনো সুবিধা আছে? একজন কৃষক যখন ব্যাংকে অ্যাকাউন্ট করতে যান তখন তাকে ব্যাংকেই যেতে হয়। একজন কৃষক যখন নাকি বিদ্যুতের জন্য কানেকশন দিতে চান তার সেচ যন্ত্রের জন্য, তখন তাকে বিদ্যুৎ অফিসে যেয়ে ধর্ণা দিতে হয়। একজন কৃষককে যখন নাকি তার জমির জন্য বীজ কিনতে হয় তখন তাকে বীজের দোকানে যেতে হয়। একজন কৃষককে যখন নাকি সার কিনতে হয় তখন তাকে সারের দোকানে যেতে হয়। একজন কৃষকের যদি কৃষি ক্ষেত্রে পরামর্শ দরকার হয় তখন তিনি হয়তো ডিএইতে যান বা কৃষি উপসহকারী কৃষি কর্মকর্তাদের কাছে যান। আবার মাছের ক্ষেত্রে পরামর্শ নিতে গেলে তাকে আবার আরেক জায়গায় যেতে হয়। গরুর জন্য পরামর্শ করতে হলে তাকে আবার আরেক জায়গায় যেতে হয়। তাকে কিন্তু দৌড়োদৌড়ির মধ্যেই থাকতে হয় সারাটা দিন। তাহলে একজন কৃষকের জন্য কিন্তু ওয়ান পয়েন্ট সার্ভিস বা সিঙ্গেল সার্ভিস সেন্টার সেটা কিন্তু থাকতেই পারতো। এবং আমরা কিন্তু ওয়ান স্টপ সার্ভিসের কথা অন্যদের জন্য যেরকম ভাবছি, কৃষকের জন্য ভাবছি না। আমাদের কৃষক যখন নাকি কৃষি অফিসে যান তখন কি তার জন্য কোনো অপেক্ষা করার জন্য চেয়ার থাকে বা তাকে বসার জন্য কোনো মানে সিস্টেম থাকে? অনেক ক্ষেত্রেই না। দেখা যাবে যে সরকারি অফিসগুলোতে কন্ট্রাক্টররা বা অন্যান্য সরবরাহকারীরা তারা চেয়ার দখল করে বসে আছেন, আর একজন কৃষক দরজার পাশে পর্দার ফাঁকে মাথা গলিয়ে বলছেন, স্যার আমার একটু দরকার ছিল। আসলে এটা কোনো সিস্টেম না। আমাদের দেশে কৃষকদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়ার যে সিস্টেমটি সেটি কিন্তু এখনও প্রচলিত নয়, এটাকে প্রচলিত করতে হবে। এবং আমি মনে করি যে এই জায়গাটিতে আমাদের মনোজগতের একটা পরিবর্তন দরকার। আমাদের সরকারি প্রশাসনে যারা কাজ করেন তাদের প্রত্যেকেরই মনোজগতের একটা পরিবর্তন থাকতে হবে, যাতে কৃষককে সর্বাধিক অগ্রাধিকার আমরা দিতে পারি। আমরা বিদ্যুতের কানেকশন নিতে যে কৃষক আসবে তিনি আমার খাদ্য উৎপাদনের জন্য বিদ্যুতের কানেকশন দিচ্ছেন, অতএব তাকে আমাকে সহযোগিতা করতে হবে। যিনি বীজ কিনতে যাচ্ছেন তিনি আমার জন্য খাদ্য উৎপাদন করবেন, তিনি যেন মানসম্পন্ন বীজ পান সেটি ব্যবস্থা আমাকে করতে হবে। একই রকমভাবে তিনি যখন তার গাভীটির জন্য সেবার জন্য আমার কাছে আসেন বা তিনি যখন মাছের জন্য আমার কাছে আসেন তখন তাকে সর্বোচ্চ সেবা দিতে হবে, কারণ তিনি যে উৎপাদনটি করছেন সে উৎপাদন কিন্তু প্রকৃতপক্ষে আমাদের সবার জন্য। আমরা কৃষককে সেই জায়গাটি দিতে চাই যাতে তিনি সবার জন্য কাজ করতে পারেন এবং নিজের জন্য কাজ করতে পারেন এবং আমাদের সমর্থন যেন সবসময় তাদের পেছনে থাকে। আমরা আশা করব কৃষকের প্রতি আমাদের এই আচরণ, আমাদের মনোভাব এটি পরিবর্তন হওয়া দরকার এবং এটি আরও অনেক বেশি ইতিবাচক এবং প্রোঅ্যাক্টিভ হওয়া প্রয়োজন।